যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কন্টিনিউ করতে থাকে তাহলে এই হতাশার কথাটা সেখানেই আসবে। কারণ একটা রাজনৈতিক দল যেটা পারবে, যেটা করবে, তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের জন্য হয়, অন্তর্বর্তীকালীন সরকার সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আজকে এক বছর চালিয়েছে, হয়তো আরো কয়েকদিন চালাবে, কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য বা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য যে কাজটুকু করা দরকার, ন্যাশনালি হোক আর ইন্টারন্যাশনালি হোক, এটা সম্ভব নয়। সুতরাং আজকে নির্বাচন এটা সময়ের দাবি। তার চেয়ে বড় দাবি ছিল আমাদের যে হাসিনার বিচারটা করা, দৃশ্যমান হওয়া, দ্রুততম সময়ের মধ্যে হওয়া। আশা তো ছাড়বই না, না পারলে নির্বাচিত সরকার করব, এটা বলতেই পারি। কারণ হাসিনা যেভাবে আমাদেরকে, দেশকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করছে, দুর্নীতি করেছে, দুঃশাসন তৈরি করেছে, গুম করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, শিশু বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছে, নিজে অর্ডার দিয়ে, আদেশ দিয়ে, সিদ্ধান্ত দিয়ে, এগুলো তো দৃশ্যমান। সেই বিচার হবে না এই বাংলাদেশে, আর সে অপেক্ষা তো আমরা আছি। এটা প্রায়োরিটি বিচারটা। প্রত্যেকটা বক্তব্যে, বিবৃতিতে আমরা বলি সংস্কারের চলমান প্রক্রিয়া, সংস্কার করতে হবে। কিন্তু সংস্কার করতে গিয়ে যদি ওই হতাশার কথা চলে আসে, তাহলে সংস্কারও শেষ হবে না, হতাশা দূরও হবে না, হতাশায় হতাশায় আবার ফ্যাসিবাদ সুযোগ নিয়ে নিবে। ওই সুযোগ বাংলাদেশের মাটিতে আর হবে না, দেওয়া যাবে না। এই জন্য সুযোগ যেহেতু দিব না, ফ্যাসিবাদ যেন না আসতে পারে, ষড়যন্ত্র যেন আবারও তৈরি না হতে পারে, এখনো চলছে, হচ্ছে, পার্শ্ববর্তী দেশও করতেছে, দেশের ভিতরেও হচ্ছে, আর্থিকভাবে হচ্ছে। এই যে কিশোর গ্যাং, আজকে দেখবেন বিভিন্নভাবে তারা এই সমাজটাকে নষ্ট করার জন্য বিভিন্ন দেশে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন এই সিটির মধ্যে বা অন্য সিটির মধ্যে দূর থেকে আর্থিকভাবে তাদেরকে টাকা দিয়ে কিন্তু কিশোর গ্যাং দিয়ে আজকে কাজ করাচ্ছে। কে করাচ্ছে, মূলে কারা, এগুলো ফাইন্ড আউট করা দরকার। এই জন্য সমাজের মধ্যে একটা রিকনসিলেশন খুব গুরুত্বপূর্ণ। কারণ এদের সঙ্গে এই কিশোর যারা, এরা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বয়সটাই তো খারাপ। সুতরাং এদের সঙ্গে অন্যান্য আমাদের যাদের রাজনৈতিক দল বিভিন্ন উইংস আছে, আলোচনা করতে হবে, বসতে হবে, বুঝাইতে হবে যে এটা কিন্তু তোমার গোল হতে পারে না, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ ক্ষেত্রে, তোমার জীবনের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াবে। যে কারণে আজকে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিককে হত্যা করা হয়। এদের কার কতটুকু পড়ালেখা আছে, কে কতটুকু কার মাধ্যমে বায়াসড, তার চেয়ে বেশি এরা খুব দূর থেকে আর্থিকভাবে সহযোগিতা পাচ্ছে। স্থানীয়ভাবে এরা সেলফি তুলে এর নাম এর নাম এর পরিচয় ওর পরিচয় ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির নাম ব্যবহার করে, রাজনৈতিক দলের নাম ব্যবহার করে। আর আমরা রাজনৈতিক দল একে অপরকে ঘায়েল করার চেষ্টা করি যে এরা চাঁদাবাজি করে অথবা বিভিন্নভাবে কেউ কারো শেল্টার পাচ্ছে, কিন্তু প্রকৃত জিনিসটা কোথায়? হঠাৎ করে এই যে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিক সে দায়িত্ব পালন করা অবস্থায় কিভাবে তাকে নির্মমভাবে হত্যার খুনের শিকার হতে হলো? এটা তো একটা দুইটা ঘটনা নয়, পাঁচ তারিখের পর অনেকগুলো ঘটনা ঘটেছে এইভাবে। এই জন্য হয়তোবা যারা রাজনৈতিক দল আছে তাদের একটা পরামর্শ খুব বেশি প্রয়োজন। নতুন দুই একটা রাজনৈতিক দল স্বাভাবিক কারণে তাদের সে অভিজ্ঞতা নাই, কিন্তু যাদের অভিজ্ঞতা সম্পন্ন দায়িত্বশীল রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব হলো তাদেরকে এঙ্গেজ করা, তাদেরকে পরামর্শ দেওয়া।